বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কয়েকজন নেতার বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ এবং পরবর্তীতে তাদের গ্রেফতার ঘিরে এবার মুখ খুললেন বিশিষ্ট চিকিৎসক, গণমাধ্যম ব্যক্তিত্ব ও নাগরিক সমাজের সুপরিচিত মুখ ডাক্তার আবদুন নূর তুষার। সম্প্রতি এক বেসরকারি টেলিভিশনের টকশোতে অংশ নিয়ে তিনি সরাসরি বলেন, চাঁদাবাজি করতে গিয়ে ধরা পড়েছে কেন্দ্রীয় কমিটির লোক, অথচ সারা দেশের কমিটি বাতিল করা হয়েছে, কেন্দ্রীয় কমিটি ঠিকই অক্ষত রয়েছে। এর মানে দাঁড়ায় চোরের দল রেখে দেশের সব কমিটি বাদ দেওয়া হয়েছে। তুষার বলেন, এই ঘটনাকে বিচ্ছিন্ন করে দেখা যাবে না, এটি কেবল ব্যক্তির দায় নয়, গোটা সংগঠনের নৈতিক ভাঙনের প্রমাণ। তিনি প্রশ্ন ছুড়ে দেন, যারা দুই হাজার চব্বিশের গণঅভ্যুত্থানের সম্মুখ যোদ্ধা ছিল তারাই এখন চাঁদা তুলছে সমন্বয়কের পরিচয়ে। এই দৃশ্য দেখতে হলো কেন? এর দায় কার? উত্তরে তুষার স্পষ্ট করে বলেন, চাঁদা তুললে দায়ও তাঁরই, চুরি করলে দায় চোরের, গণতন্ত্র লুট করলে দায় লুটেরার, তেমনি চাঁদাবাজির দায়ও যার বিরুদ্ধে প্রমাণিত হবে সেই বহন করবে। তিনি আরও বলেন, এসব অপরাধ শুধু ব্যক্তি পর্যায়ে সীমাবদ্ধ নেই, বরং রাষ্ট্র কাঠামোতেও এর প্রভাব পড়ছে। তার ভাষায়, এই চাঁদাবাজদের রক্ষা করতে পুলিশকে অন্য থানার সীমান্ত পেরিয়ে আনতে হচ্ছে, বিদ্যুৎ বিভ্রাট যেন না হয় সেজন্য চিঠি দিতে হচ্ছে। এটা কি সাধারণ সংগঠনের বিষয়, না এটা কোনো রাষ্ট্রের মধ্যে রাষ্ট্র? সরকারের ভূমিকা নিয়েও প্রশ্ন তুলেছেন তুষার। তিনি বলেন, এই দলটা সরকারের ভেতরেও আছে, বাইরেও আছে। যে সুবিধাগুলো পাচ্ছে সেগুলো কি অন্য কোনো ছাত্র সংগঠন বা দল পাচ্ছে? চাঁদাবাজির অভিযোগকে বরফের চূড়ামাত্র উল্লেখ করে তুষার বলেন, আসল বরফের এগারো ভাগ এখনও পানির নিচে লুকানো। আজ যা দেখা যাচ্ছে তা কেবল উপরের স্তর। রাষ্ট্র যদি চায় সত্যিকারের জবাবদিহিতা, তাহলে কেন্দ্রীয় নেতৃত্বকেও প্রশ্নের মুখে দাঁড় করাতে হবে। তিনি ক্ষোভ প্রকাশ করে বলেন, মানুষের ঘরের ভেতর ঢুকে জুতা জামা পর্যন্ত লুট করা হয়েছে। তখন বলা হয়েছিল এটা ক্ষোভের বহিঃপ্রকাশ, বলা হয়েছিল মানুষ নির্যাতনের প্রতিক্রিয়ায় উচ্ছ্বাস প্রকাশ করছে। এখন সেই উচ্ছ্বাস ঠেকেছে পঞ্চাশ লাখ টাকার চাঁদাবাজিতে। এই চুপ থাকা মানে লুটেরাদের প্রশ্রয় দেওয়া। রিমান্ডের প্রশ্নে তুষার বলেন, ব্যাংক থেকে যারা কোটি কোটি টাকা লুট করেছে তারা কি রিমান্ডে গেছে? তাহলে এই পঞ্চাশ লাখ টাকার ঘটনায় এত কড়াকড়ি কেন? এটা তো মশা মারতে কামান ব্যবহারের মতো। আবদুন নূর তুষার স্মরণ করিয়ে দেন, একসময় এই দলই ফেসবুকে স্ট্যাটাস দিয়ে বলতো কোথাও পাঁচশো টাকা চাঁদা তুললে লন্ডন থেকে তারেক রহমান থামিয়ে দেবে। অথচ এখন নিজের দলের ভেতরের চাঁদাবাজি বন্ধ করতেও তারা ব্যর্থ। এটা অত্যন্ত হতাশাজনক। সবশেষে তিনি বলেন, হাজার হাজার তরুণ প্রাণ এই আন্দোলনে রক্ত দিয়েছে, যারা ছিল নিঃস্বার্থভাবে রাজপথে। আজ তাদের রক্তের বিনিময়ে গড়ে উঠেছে এক লুটেরা সমাজ, যাদের বয়স এখনও ত্রিশ হয়নি, তারাই এই অপকর্ম করছে। তাহলে ভবিষ্যৎ বাংলাদেশ কার হাতে? তুষারের এই বক্তব্য সামাজিক মাধ্যমে ভাইরাল হয়ে গেছে। অনেকেই বলছেন এটি শুধু একটি আন্দোলনের সংকট নয়, বরং বৃহত্তর রাষ্ট্রীয় নৈতিকতার এক ভয়াবহ প্রতিচ্ছবি।